Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এর আগের সেমিস্টারগুলিতে আমি যেমন তোমাদের ফিজিক্যাল এডুকেশনের চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করেছিলাম, ফার্স্ট সেমিস্টারে প্রশ্নভিত্তিক আলোচনা করেছিলাম এমসিকিউর জন্য, সেকেন্ড সেমিস্টারেও তোমাদের সাজেশন দিয়েছিলাম, ঠিক একইভাবে থার্ড সেমিস্টারেও তোমাদের বই পাবলিশ না হওয়ার জন্য এক চ্যাপ্টারগুলোকে ধরে ধরে আমি তোমাদের সঙ্গে প্রশ্নসহ উত্তর আলোচনা করব। এই প্রশ্নগুলোই তোমরা যদি পড়ে নাও তাহলে অবশ্যই তোমাদের সুবিধা হবে বা বই না বেরোলেও তোমাদের কোনো সমস্যায় পড়বে না। তার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা সহজেই পেয়ে যাও। যারা নতুন, যারা পুরনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি একটু লম্বা হলেও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওর কোনো অংশ তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটা কী আছে? বিএমআই এর পুরো অর্থ কী? কে উদ্ভাবন করেছিলেন? এর অপর নাম কি? বিএমআই এর পুরো নাম কি? বডি মাস ইন্ডেক্স, দৈহিক ভর সূচক। বেলজিয়ামের গণিত বিজ্ঞানী অ্যাডলফে কিউটলেট আঠারোশো সালে বিএমআই উদ্ভাবন করেছিলেন। বিএমআই এর অপর নাম কিউটলেট ইন্ডেক্স। বিএমআই এর দ্বারা কী নির্ধারণ করা হয়? ইহা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? ইহা নির্ণয়ের সূত্রটি উল্লেখ করো। বিএমআই এর দ্বারা ব্যক্তির ওজন ও উচ্চতার সম্পর্ক নির্ণয় করা হয়। প্রাপ্তবয়স্ক ব্যক্তি ও শিশুদের ক্ষেত্রে ইহা প্রযোজ্য। কী করে নির্ণয় করা হয়? বিএমআই is equal to ওজন ডিভাইডেড বাই উচ্চতা গুণিত উচ্চতা। এটার একক কি? KG per metre square. তিন নম্বর প্রশ্ন, বিএমআই এর সাহায্যে কী জানা যায়? বিএমআই এর ছকটি উল্লেখ করো। বিএমআই এর সাহায্যে কোনো ব্যক্তির উচ্চতার ভিত্তিতে তার শরীরের ওজন কমাতে হবে না বাড়াতে হবে অথবা একই রাখতে হবে তা জানা যায়। এটার ছকটা কীরকম হয়? এই ছক থেকে তোমাদের প্রশ্ন দেবে, সেটা কেস স্টাডি টাইপের। একজনের হয়তো নাম বলে দিল, ওজন বলে দিল, উচ্চতা বলে দিল, বিএমআই বলে দিল, সেখান থেকে বলতে দেবে সে কোন বিএমআইয়ের কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। ওজন কী আছে? দেখো, ওজনের ভাগ আছে কম, স্বাভাবিক আর অতিরিক্ত। সূচক কী আছে? Less than eighteen point five আর এইটিন পয়েন্ট ফাইভ থেকে twenty four point nine nine আর গ্রেটার দেন টোয়েন্টি ফাইভ। উপশ্রেণীর মধ্যে কী কী আছে? অতিরিক্ত রোগা, মাঝারি রোগা, কম রোগা। সূচক অর্থাৎ ষোলোর কম ওজন হলে ওই বিএমআই যদি ষোলোর কম হয় তাহলে অতিরিক্ত রোগা, ষোলো থেকে ষোলো দশমিক নয় নয় হলে মাঝারি রোগা, সতেরো থেকে আঠারো দশমিক ফোর নাইন হলে কম রোগা। স্বাভাবিকের মধ্যে কী আছে? আঠারো পয়েন্ট ফাইভ থেকে চব্বিশ পয়েন্ট নাইন নাইন, এটা হচ্ছে কোনো মানুষের স্বাভাবিকভাবে বিএমআই। অস্বাভাবিকের অস্বাভাবিকের প্রথম ধাপটা কী আছে? পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় নয়। অস্বাভাবিক হলে কী হবে? তিরিশ থেকে উনচল্লিশ দশমিক নয় নয়। অতিরিক্ত হলে কী হবে? চল্লিশের বেশি হবে। এরকম একটা কেস স্টাডি দেওয়া হয়েছে। কোনো ব্যক্তির ওজন বাহাত্তর কেজি ও উচ্চতা এক দশমিক ছয় চার মিটার হলে ব্যক্তিটি কোন শ্রেণীর অন্তর্গত? প্রথমে বিআই বিএমআই নির্ণয় করতে হবে এই সূত্রের মাধ্যমে ফেলিয়ে। বিএমআই নির্ণয় করার পর দেখতে হবে কত ওজনের মধ্যে হচ্ছে। তবে ছাব্বিশ point seven seven KG per metre square. অতএব কী বলা যেতে পারে? ব্যক্তিটি অতিরিক্ত ওজনের অন্তর্গত, অস্বাভাবিক ওজনভুক্ত। এটা এক প্রকার কেস স্টাডি।
এরপর কি আছে? রক্ত কী? রক্তের উপাদানগুলি কী কী? রক্ত কয় প্রকার ও কী কী? রক্তের প্রোটিনগুলি কী কী? রক্ত একটি প্রোটিন সমৃদ্ধ তরল যোগকলা যা মানুষ সহ অন্যান্য মেরুদণ্ডী প্রাণীর সংবহনতন্ত্রের মাধ্যম। রক্তের প্রধান উপাদানগুলি কী কী? লোহিত রক্তকণিকা বা অ্যারিথ্রোসাইট, যাকে আরবিসি বলা হয়, শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট, যাকে ডাব্লিউবিসি বলা হয়। এছাড়া আছে কি প্লাজমা ও প্লেটলেট নামক এককোষীয় কণা থাকে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্ত চার প্রকার, এ, বি, এ বি আর ও। রক্তের প্রোটিনগুলি কী কী? Serum albumin, globulin, Y globulin, fibrinogen এবং হিমোগ্লোবিন। পরের প্রশ্ন কী আছে? রক্তের কাজ কী? রক্ত কোথায় তৈরি হয়? কোন খাবার রক্ত তৈরিতে ও বৃদ্ধিতে সাহায্য করে? রক্তের কাজ কী? অক্সিজেন, পুষ্টি ও বর্জ্য পদার্থ পরিবহন করা, শরীরে জল ও তাপের সমতা বজায় রাখা, রোগ জীবাণু ধ্বংস করে শরীরকে সুস্থ রাখা। রক্ত কোথায় তৈরি হয়? অস্থি মজ্জাতে রক্ত তৈরি হয়। কী খেলে রক্ত তৈরি হয়? আয়রন সমৃদ্ধ খাবার, ভিটামিন সি সমৃদ্ধ খাবার ও ভিটামিন বি টুয়েলভ এবং ফোলেট সমৃদ্ধ খাবার রক্ত তৈরিতে ও বৃদ্ধিতে সাহায্য করে। পরের সাত নম্বর প্রশ্ন কী আছে? রক্তের উপাদানগুলি কতদিন বাঁচে? আরবিসি সাধারণভাবে শরীরের মধ্যে একশো কুড়ি দিন বাঁচে, কিন্তু সংগৃহীত রক্তের মধ্যে যখন পলিথিনের প্যাকেটে রক্ত সংগ্রহ করা নিয়ে যাওয়া হয় পঁয়ত্রিশ দিন বাঁচে। ডাব্লিউবিসি কতদিন বাঁচে? শরীরের মধ্যে বারো থেকে কুড়ি দিন এবং প্যাকেটের মধ্যে দুদিন। অনুচক্রিকা বা প্লেটলেট কতদিন বাঁচে? সাত থেকে দশ দিন এবং সঞ্চালনের ব্যাগে পাঁচ দিন। সমাজ ও মুমূর্ষু রোগীর স্বার্থে স্বেচ্ছায় রক্ত দেওয়াকে কী বলে? রক্তদান বা ব্লাড ডোনেশন। রক্তদানের বয়স কত? আঠারো থেকে ষাট বছর বয়স এবং পঁয়তাল্লিশ কেজি ওজনযুক্ত হতে হবে। রক্তদানের একটি উপকারিতা উল্লেখ করো। অকাল বার্ধক্য রোধ করে, রক্তচাপ ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করে, ফ্যাটি লিভার রোধ করে, হার্ট, ফুসফুস, পাকস্থলী, অন্ত্র ভালো ভালো রাখে, ক্যান্সারের সম্ভাবনা কমায়। একজন ব্যক্তির কাছ থেকে কতটা রক্ত সংগ্রহ করা যেতে পারে? পঁয়তাল্লিশ কেজি ওজনযুক্ত ব্যক্তির কাছ থেকে সাড়ে তিনশো এমএল, পঞ্চান্ন কেজি ওজনযুক্ত ব্যক্তির কাছ থেকে চারশো পঞ্চাশ এমএল রক্ত সংগ্রহ করা যেতে পারে। রক্তদান করার কতদিনের মধ্যে ঘাটতি পূরণ হয়? আটচল্লিশ থেকে একুশ দিন, আটচল্লিশ ঘন্টা থেকে একুশ দিনের মধ্যে। রক্তদানের প্রয়োজনীয়তা কি? গ্রহীতার প্রাণ রক্ষা করা এবং দাতা নিরাপদে থাকে। সার্বিক দাতা ও সার্বিক গ্রহীতাকে এবি গ্রুপকে সার্বিক গ্রহীতা এবং ও গ্রুপকে সার্বিক দাতা বলা হয়। আর এইচ ফ্যাক্টর অনুযায়ী রক্ত কয় প্রকার? দুই প্রকার, পজিটিভ ও নেগেটিভ। কোন সংস্থা দুটি রক্তে ডোপিংকে নিষিদ্ধ করেছে? আইওসি এবং ডাব্লিউএডিএ। রক্ত ডোপিংয়ের একটি খারাপ প্রভাব লেখো। রক্তের ঘনত্ব বৃদ্ধি পায়, হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পায়, সংক্রমণের সমস্যা বৃদ্ধি পায়, লিভার ও কিডনির সমস্যা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আইনি শাস্তি হয়। কি কি নিয়ে রক্ত সংবহনতন্ত্র গঠিত হয়? হৃৎপিণ্ড ও রক্তবাহক, এবং রক্তবাহকের মধ্যে কী কী থাকে? শিরা, ধমনী, রক্তজালক এবং রক্তলসিকা। হৃৎপিণ্ডে কয়টি অংশ? চারটি, ডান ও বাম অলিন্দ এবং ডান ও বাম নিলয়। শিরা ও ধমনী কী প্রকার রক্ত সংবহন করে? শিরা অক্সিজেনবিহীন দূষিত রক্ত বহন করে এবং ধমনী অক্সিজেনযুক্ত শুদ্ধ রক্ত বহন করে। সর্বাধিক চাহিদাযুক্ত রক্তের গ্রুপ কোনটি? ও গ্রুপ। কিসের ভিত্তিতে রক্তের শ্রেণীবিভাগ করা হয়? অ্যান্টিজেন ও অ্যান্টিবডির ভিত্তিতে।
দেহের সকল স্থানে রক্ত, অক্সিজেন ও পরিপোষক পৌঁছে দেওয়া এবং অ্যান্টিবডি উৎপন্ন করা কার কাজ? লসিকার কাজ। সংবহনতন্ত্রের উপর ব্যায়ামের একটি তাৎক্ষণিক প্রভাব উল্লেখ করো। হৃৎপিণ্ডের হার বৃদ্ধি পায়, যেমন সাধারণভাবে বাহাত্তর থেকে আশি বার থাকে, কিন্তু এটা দুশো বার পর্যন্ত হয়ে যায়। ঘাতের পরিমাণ বৃদ্ধি পায়, সত্তর থেকে নব্বই এমএল থাকে, সেটা একশো থেকে একশো কুড়ি এমএল হয়, অর্থাৎ শিরার উপর রক্তের চাপ দেওয়াকে ঘাত বলে। হার্দ উৎপাদ বৃদ্ধি পায়, মানে হৃৎপিণ্ডের ক্ষমতা four point nine L T litre per minute থেকে ষোলো লিটার পার মিনিট হয়, সেখান থেকে বেড়ে তিরিশ লিটার পার মিনিট হয়। রক্তচাপ বৃদ্ধি পায়, একশো কুড়ি প্লাস প্লাস মাইনাস দশ এমএম এইচজি থেকে একশো ষাট প্লাস মাইনাস দশ এমএম এইচজি হয়। রক্ত প্রবাহের পুনর্বন্টনের তারতম্য ঘটে। সংবহনতন্ত্রের উপর ব্যায়ামের দীর্ঘকালীন প্রভাবগুলি কী কী? হৃৎপিণ্ডের আয়তন বৃদ্ধি পায়, হৃৎস্পন্দনের হার সাধারণ অবস্থার তুলনায় কমে যায়, এই হার কমে যাওয়াকে বলা হয় ট্রেনিং ব্র্যাডিকার্ডিয়া। ঘাতের পরিমাণ বৃদ্ধি পায়, হার্দ উৎপাদ বৃদ্ধি পায়, রক্তের পরিমাণ বৃদ্ধি পায়, ফাইভ পয়েন্ট সিক্স লিটার থেকে সাত লিটার পর্যন্ত হয়। রক্তজালিকার সংখ্যা বৃদ্ধি পায়, ওয়ান is to one থেকে one is to one point five হয়। রক্ত সংবহন বৃদ্ধি পায়, কোলেস্ট্রলের মাত্রা হ্রাস পায়। হার্দ উৎপাদ কি? হৃৎপিণ্ডের প্রত্যেক নিলয় এক মিনিট সময়কালে যত পরিমাণ রক্ত সংবহনতন্ত্রে নিক্ষেপ করতে সমর্থ হয় তাকে বোঝায়। হার্দ উৎপাদ সমান কি বলা যেতে পারে? ঘাতের পরিমাণ গণিত হৃৎস্পন্দন। বিশ্রামরত অবস্থায় প্রশিক্ষণবিহীন পুরুষের হার্দ উৎপাদ কত হয়? Four point nine litre per minute হয়। ব্যায়ামের সময় প্রশিক্ষণবিহীন পুরুষের হার্দ উৎপাদ কত হয়? ষোলো লিটার পার মিনিট মিনিট হয়। এবং ব্যায়ামের সময় প্রশিক্ষণরত পুরুষের হার্দ উৎপাদ কত হয়? তিরিশ লিটার পার মিনিট হয়। পুরুষদের থেকে মহিলাদের ঘাতের পরিমাণ কম কেন? হৃৎপিণ্ডের আকার ও আয়তন ছোট হওয়ার কারণে। ঘাতের পরিমাণ কীরূপ পার্থক্য লক্ষ্য করা যায়? প্রশিক্ষণহীন পুরুষদের ক্ষেত্রে সত্তর থেকে নব্বই বার এবং সেটা বেড়ে একশো থেকে একশো কুড়ি বার হয়। প্রশিক্ষণপ্রাপ্ত পুরুষদের থেকে পুরুষদের কাছে একশো থেকে একশো কুড়ি বার, সেটা বেড়ে দেড়শো থেকে একশো সত্তর বার হয়। প্রশিক্ষণহীন মহিলাদের পঞ্চাশ থেকে সত্তর বার, সেটা বেড়ে আশি থেকে একশো বার হয়। প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাদের ক্ষেত্রে সত্তর থেকে নব্বই বার, সেটা বেড়ে একশো থেকে একশো কুড়ি বার হয়। প্রশিক্ষণের ফলে ক্রীড়াবিদদের হৃৎপিণ্ড ও আকৃতিতে আকৃতিতে বড় ও দক্ষ হয়, তাকে কি বলে? ক্রীড়াবিদদের হৃৎপিণ্ড বা অ্যাথলেটিক হার্ট। তাহলে এই চ্যাপ্টারটি থেকে এই প্রশ্নগুলি যথেষ্ট। এই প্রশ্নগুলো পড়লে তোমরা কমন অবশ্যই পাবে। এই চ্যাপ্টারটির যে প্রশ্ন উত্তরগুলো আমি করলাম সেটির পিডিএফ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং অন্যান্য চ্যাপ্টারগুলির লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।